আমার মনে হচ্ছে ওই হাত পা ভেঙে দি, এমন জানোয়ারের বাচ্চা। মারা মারা, জুতো পেটা করো, জুতো পেটা করো, মারা মারা, জুতো পেটা করো, মারা।
পঞ্চম শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানি, গাছে বেঁধে গণধোলাই।
আমার মনে হচ্ছে ওই হাত পা ভেঙে দি, এমন জানোয়ারের বাচ্চা। মারা মারা, জুতো পেটা করো, জুতো পেটা করো, মারা মারা, জুতো পেটা করো, মারা।
পঞ্চম শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানি, প্রকাশ্য রাস্তায় শ্লীলতাহানি করার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে sonarpur থানা এলাকার রায়পুরে। স্কুল ছুটির পর বাড়ি ফিরছিল ওই ছাত্রী, তার সাথে আরো সহপাঠীরাও ছিল। রাস্তা দিয়ে সাইকেল নিয়ে অভিযুক্ত যুবক যাচ্ছিল, আচমকা দাঁড়িয়ে ওই ছাত্রীর গায়ে হাত দেয়, তার শ্লীলতাহানি করে বলে অভিযোগ। তারপর ছেলেটি পালিয়ে যায়। বিষয়টি পরিবারের লোকজন জানতে পেরে ধাওয়া করে, রাস্তাতেই তাকে ধরে ফেলে খুঁটিতে বেঁধে মারধর করা হয়।
কি হয়েছিল সেটা কি বুঝতে পারিনি, কি হয়েছিল?
আমরা স্কুল দিয়ে বাড়ি আসছিলাম চারজনে।
হ্যাঁ
ওই লোকটা সাইকেল নিয়ে এখানে দাঁড়িয়েছিল, ফোন করছিল। তারপর আমরা 8 সময় ব্যাগেতে যাই, একটা কাকিমা বসেছিল, ওখান থেকে উনি ব্যাগটা ঘুরে সাইকেল নিয়ে ওখানে ফোন করছিল। এবারে আমরা চারজনে যাচ্ছি, আমার উল্টো পাল্টা গায়ে হাত দিয়েছে। তারপর ঘুরে এসে খুব বলছে খুব ভালো। এবার বললে আমার পাশে একটা মেয়ে আমাকে জিজ্ঞাসা করছে তুই ওকে চিনিস? আমি বলছি না। এবার তখন আমার বাবা আসছিল, আমি বাবাকে বলেছি। তখন বাবা এসছে, বাবা বলছে যে ওই লোকটাকে ধরে বলছে দাঁড়া, দাঁড়ায় না, চলে যাচ্ছে। তারপর এখানে এসে বাবা ধরেছে।
হুম। আর তোমার সঙ্গে আরো যে বান্ধবীরা ছিল ওরা কিছু বলেনি?
ওরা বলেছে তুই লোকটাকে চিনিস? আমি বলছি না। বলেছে তবে তোকে তোর বাবাকে বল। আর আমরা ভয়তে ওদিকে ছুটে পালিয়েছি।
ও সাইকেলে করে যাচ্ছিল বললে তো, তাহলে কি সাইকেল থামিয়ে
হ্যাঁ, সাইকেল থামে না, সাইকেল চলাকালীন।
চলাকালীন গায়ে হাত দিয়ে তারপর
হ্যাঁ, তারপর চলে এসছে।
তোমার কি ছিঁড়ে গেছে জামা কাপড় কিছু ছিঁড়ে গেছে?
না না, শুধু উল্টো পাল্টা হাত দিয়েছে সামনে।
তাহলে আচ্ছা,
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
খবর দেওয়া হয় sonarpur থানায়। police গিয়ে অভিযুক্তকে আটক করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে police. এ বিষয়ে ছাত্রীর বাবা তিনি জানান, স্কুল ছুটির পর আমার মেয়ে সহপাঠীদের সঙ্গে বাড়ি ফিরছিল। সে সময় রাস্তায় আমার মেয়ের সাথে দেখা হয়। আমার মেয়ে কেঁদে কেঁদে সমস্ত ঘটনা বলে। এরপর আমি আমার মেয়েকে নিয়ে সাইকেলে করে অভিযুক্তর খোঁজে বেরিয়ে পড়ি। এরপর অভিযুক্তকে ধরে অভিযুক্তকে জিজ্ঞাসা করায় অভিযুক্ত অস্বীকার করে। এরপরে আমি অভিযুক্তকে ধরে রাখি এবং স্থানীয়দের খবর দিই।
কিভাবে তুমি জানতে পারলে বিষয়টা?
আমি প্রথম রায়পুরের দিক থেকে আসছিলাম, হঠাৎ মেয়েরা স্কুল থেকে আসছিল,
হ্যাঁ,
ওর সঙ্গে আমার দেখা হয়েছে। দেখা হলে মেয়ে বলছে, আমি মেয়েকে জিজ্ঞেস করছি মা তোর রেশন ঘর খোলা আছে দেখলি? ও তখন দেখি কাঁদছে, এবার কাঁদছে আর আমাকে যে বলছে এরকম একটা লোক আমার গায়ে এরকম হাত দিয়েছে। আমি তখন ওকে জিজ্ঞেস করছি লোকটা কোথায়, বললো সাইকেল নিয়ে চলে যাচ্ছে। আমি ওকে আবার সাইকেলে করে বসিয়ে নিয়ে লোকটাকে ধরতে আসি। ধরতে আসলে লোকটাকে ডাকছি, ও কোনো কথা শুনতে পাচ্ছে না, এরকম ভাব করছে। আবার ও সাইকেলের সামনে গিয়ে দাঁড়ায় গেলাম, ও জিজ্ঞেস করছি বাড়ি কোথায়, তুই এরকম করছিস কেন? বলছে আমি হোঁচট খেয়ে পড়ে গেছি, আমি করিনি। হ্যাঁ, তারপরে ওকে আমি ধরে রাখি, তারপর লোকজন জড়ো হয়ে যায় সবাই।
তুমি বাচ্চার বাবা?
আমি মেয়ের বাবা।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
এরপর স্থানীয়রা sonarpur থানাতে খবর দেয়। ঘটনার খবর পেয়ে sonarpur থানার police ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে থানায় নিয়ে যায়। আমরা চাই অভিযুক্তের কঠোরতম শাস্তি হোক। এ বিষয়ে sonarpur থানার police সূত্রে জানা গেছে, নাবালিকা ছাত্রের বাবার অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। Bureau report, Bengal press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে।
এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour police স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 993242।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।